বিচিত্র এই গ্রাম বাংলা আর বিচিত্র তার জীবনযাত্রা। আজকে আমরা চলে এসেছি রফিক মামার ঝালমুড়ি দোকানে। প্রতিদিন বিকেলবেলা রফিক মামা ঠিক এই জায়গায় তার ছোট্ট একটি ঝালমুড়ি দোকান নিয়ে বসে পড়ে। পরিবারের ছোট্ট ছোট্ট দুটি শিশুর মুখে ভাত জোটাতে রফিক মামা এখানে বসে পড়ে তার অসাধারণ ঝালমুড়ির দোকান নিয়ে। চলুন দেখি রফিক মামা আজকে কি করছে। ঝালমুড়ির জন্য প্রথমে তিনি পেঁয়াজ কুচিয়ে নিচ্ছেন তার অসাধারণ কৌশলে। তারপরে নিয়ে নিচ্ছেন কাঁচামরিচ। কাঁচামরিচটা চিকন করে কুচি করে তারপর নিয়ে নিচ্ছেন শসা। শসাটাকে ভালো করে খোসাসহ কুচি করে নিচ্ছেন তিনি। রফিক মামা বলেছেন ঝালমুড়ির সাথে সবসময় দেশি পেঁয়াজটা ইউজ করতে, তাহলে নাকি মুড়িটা দীর্ঘ সময় ক্রাঞ্চি থাকে। তারপর তিনি কিছু বর্ধনে পাতা কুচি করে নিলেন। তারপর নিয়ে নিচ্ছেন মুড়ি। এবার তবে সেই জাদুকরি মুড়ি বানানোর পালা এসেই গেল। মুড়ির সাথে দিয়ে দিলেন কিছু কুচি করা সালাদ, সাথে দিয়ে দিচ্ছেন ধনে গুঁড়া, চিলি ফ্লেক্স, বিট লবণ আর সাধারণ লবণ। সাথে দিয়ে দিচ্ছেন কিছু ঝাল চানাচুর, আর দিয়ে দিচ্ছেন একদম র সরিষার তেল। এবার এগুলোকে ভালো করে উনি মিক্স আপ করে নিচ্ছেন। সাথে দিয়ে দিচ্ছেন ছোলা। আর এই ছোলাটা ইউজ করার আজকে একটা বিশাল কারণ আছে। যেহেতু রমজান মাস, আমরা সবাই ইফতারে কিন্তু ছোলা আর মুড়ির একটা মিশ্রণ অনেক আনন্দ করে খাই। আর রফিক মামা সেই ছোলা আর মুড়ির মিশ্রণটাকে সন্ধ্যায় ইফতারে ওনার স্পেশাল আইটেমের মধ্যে রেখেছেন, যেটা কেনার জন্য ওই এলাকার অনেক মানুষ ঠিক বিকালবেলায় ভিড় করে, যাতে সন্ধ্যায় তারা মচমচে মুড়িটাকে উপভোগ করতে পারে। আর রফিক মামার এই মজার মুড়িটাই ছিল অসাধারণ। দেখেন কি পরিমাণ ভিড় ছিল রফিক মামার দোকানের আশেপাশে। প্রত্যেকটা মানুষ বলে করে বাটিতে করে নিয়ে যাচ্ছে তাদের ইফতারে এই মুড়িটাকে খাবে বলে। আর সবচাইতে মজার জিনিস হচ্ছে, যখন আমি বলেছি যে আমি আপনাদেরকে নিয়ে একটি ব্লগ বানাতে চাই, তখন তারা কেমন যেন কাচুমাচু খেয়ে নার্ভাস ফিল করছিল। আমি যখন বললাম আপনারা যখন মুড়ি নিচ্ছেন তখন আমি আপনাদের ভিডিও করব, তখন তারা কেমন যেন লজ্জা পাচ্ছিল ভিডিওগুলোকে তৈরি করতে। তাদের এই আচরণ দেখে আমার সত্যি মনে হয়েছে নরসিংদী গ্রামের এই মানুষগুলো আসলেই সহজ সরল এবং বোকাশোখা। রফিক মামা একে একে সবার হাতে তুলে দিচ্ছিলেন তার জাদুকরি মুড়ি।
আর এই মুড়িগুলো সবাই নিয়ে যাবে তাদের ইফতারে সেবন করার জন্য। দোকানে ইফতারের এই মুড়ি বানানোটার এত পরিমাণ ভিড় ছিল যে মামা খালি একের পর এক বানিয়ে যাচ্ছিল, আর আমি অবাক দৃষ্টিতে দেখে যাচ্ছিলাম। মামার চারপাশের পরিবেশটা, মানুষগুলো, এই জায়গার এনভায়রনমেন্টটা এত সুন্দর ছিল। গ্রামীণ পরিবেশ, চারপাশে পাখির ডাক আর মামার এই ছোট্ট দোকান। আসলে আমার কাছে এটা অসাধারণ লেগেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চলে আসবেন মামার এই ছোট্ট দোকানে আর খেয়ে যাবেন মামার হাতের অসাধারণ এই ঝালমুড়ি। বাংলাদেশের অত্যন্ত প্রত্যন্ত অঞ্চলের জীবন্ত এই সমস্ত জীবনধারার যদি আরও ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজে ফলো দিতে ভুলবেন না। আর ঝালমুড়ি বানিয়ে অবশ্যই খেতে কেমন হলো তা আমার কমেন্ট বক্সে জানাবেন। পাশাপাশি নারী উদ্যোক্তাদের জন্য আমার রয়েছে কিছু শর্ট কোর্স। তার মধ্যে ইতিমধ্যে আমি চালু করেছি পনেরোটি ব্রেড অ্যান্ড বানের ক্লাস। যদি সেই ক্লাসগুলোকে আপনারা পারচেস করতে চান তাহলে ইনবক্সে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। রফিক মামার একটি লাইভ ভিডিও আপনাদের সাথে ভিডিওর শেষ প্রান্তে শেয়ার করছি।
মামা কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। নাম কি আপনার?
আমার নাম রফিক ইসলাম।
কত বছর যাবত এই কাজ করছেন?
পঁয়ত্রিশ বছর।
মাশাল্লাহ মাশাল্লাহ। আপনার পরিবারে কয়জন আছে?
আমার পরিবারে আমার আব্বু আছে, আমার ওয়াইফ আছে, আমার এক ছেলে এক মেয়ে, আমি। আল্লাহ রাখছেন আমাকে দুনিয়াতে।
আলহামদুলিল্লাহ। এই ঝালমুড়ির বিজনেস দিয়ে আপনি আপনার পরিবারকে চালাচ্ছেন?
জি, আমি আমার বাপে করছি, আমার বাপের আব্বু করছি, আমাদের বংশধর ব্যবসা এটা। নরসিংদী, আমার বাড়ি নরসিংদী বেলাবতে, সকলে এক নামে চিনে।
ও
আমার এই যারা বংশধর আছে সকলে এই বুটের ব্যবসা করছে।
ও, প্রতিদিন বিকালে এই পরিমাণ ভিড় হয় আপনার?
জি, বিকালে বের হই এবং পাশাপাশি সকাল হোসেন আলী কলেজ বেলাবতে, এই কলেজে দোকানদারি করি দুইটা পর্যন্ত, সকাল দশটা থেকে নিয়ে।
হুম, আপনার সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো। আর আপনি এত মনোরম একটা পরিবেশে দাঁড়িয়ে আপনি ঝালমুড়ি বিক্রি করেন, তা দেখে আমার মনটাই অন্যরকম হয়ে গেছে।
আল্লাহ পাকের দয়া মা।
আশা করি আহ, আমার এই ভিডিওটা দেখে অনেক ভাইয়া আপুরা আপনার সাথে যোগাযোগ করবে, ঝালমুড়ি নিবে। রফিক মামার ঝালমুড়ির ব্যাপার স্যাপারই আলাদা। So viewers, thank you for watching.